আপনি চাকরি করেন বা খেদমত করেন, যে কোনো প্রান্ত থেকে টুকিটাকি ব্যবসা শুরু করে একসময় সাফল্য অর্জন করতে পারেন। আমি ব্যবসা শুরু করেছিলাম মাত্র ৫,০০০ টাকা দিয়ে। আজকেও একজন কাস্টমার ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছে। অনেকক্ষণ কথা বলার পরে তিনি আমাকে বলেন, ভাই ৫,০০০ টাকার ভিতরে একটা প্যাকেজ তৈরি করে দেওয়ার জন্য, মাদ্রাসায় খেদমত করেন, ছাত্রের কাছে বিক্রি করবেন। আমি সেই অনুযায়ী একটা প্যাকেজ তৈরি করে দিলাম। চাইলে আপনিও ব্যবসা শুরু করতে পারেন, মাত্র ৪-৫ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিব যে আপনারা সাফল্য অর্জন করতে না পারলেও লস হবে না। কারণ আপনি যে পণ্যগুলো আমার থেকে নেন না কেন সবগুলো ফেরত দিতে পারছেন। আমার নিজস্ব কারখানায় তৈরি কটি, পাঞ্জাবি এবং বাহির থেকে ইম্পোর্ট করা আতর এবং খুবই কম মূল্যে টুপি পাচ্ছেন, তসবি, সুরমা এবং কোরআন শরীফ সহ ইত্যাদি সকল পণ্য, ইসলামিক সকল পণ্যগুলোই পাচ্ছেন আমার কাছে, যা আপনি বিক্রি করতে না পারলে যে কোনো সময় আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারছেন। আপনি অন্যান্য জায়গায় এরকম যে আপনি এক ডজন তসবি নিলেন, এক ডজন ফেরত দিতে পারবেন, কিন্তু আমার কাছে আপনি এক ডজন তসবি নিলেন, একটা বাকি আছে, একটাই ফেরত দিতে পারবেন। আপনার ৯টা বাকি আছে, ৯টা ফেরত দিতে পারবেন, ১১টা আছে, ১১টাই ফেরত দিতে পারবেন। এবং কি যে মূল্য দিয়ে আপনি নিচ্ছেন সেই মূল্য দিয়ে আপনি ফেরত দিতে পারছেন। এই সুযোগটা আমি মনে করি যে বাংলাদেশের কোথাও নেই, অন্তত এই আতরটুকু নেই। বাকি আতরটা আমি ফেরত নিই না, যার কারণ হলো যে আমি সবসময় অরিজিনাল আতর বিক্রি করি, কখনো ডুপ্লিকেট আতর বিক্রি করি না। তো অনেকে দেখা যায় যে আমার অরিজিনাল আতর নিয়ে ডুপ্লিকেট আতর একটু কম পয়সা পেয়ে সেটা কিনে দেখে চলে না, তো করে কি অরিজিনাল আতর সহ মিক্স করে আমাকে ফেরত দেয়। তো এর দ্বারা দুইটা ক্ষতি হয় আমার। এক, এই আতরটা আমি বিক্রি করতে পারি না। দ্বিতীয়, আমি যে কাস্টমারকে বলি যে আমি অরিজিনাল আতর বিক্রি করতেছি, তো তার সাথে আমার মিথ্যা কথা বলা হয়ে গেল, তার কারণে আমি আতরটা শুধু ফেরত নেই না, বাকি যতগুলো পণ্য আছে, টুপি বলেন, কটি বলেন, পাঞ্জাবি, পায়জামা যা আছে, কিন্তু সব পণ্যগুলো আপনি বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। তো তাই আমি বলবো যে আপনি ব্যবসা শুরু করে দেন। যদি ব্যবসা করতে চান, যে কোনো জায়গা থেকে আপনি ব্যবসা করতে পারেন। আপনার শোরুম দরকার নেই, আপনার দোকান দরকার নেই, অনলাইনে কোনো পেজ বা অনলাইন আইডিও দরকার নেই। আপনি আপনার কলিগ যারা আছে তাদের কাছে বিক্রি করেন, আপনার পরিবারের কাছে বিক্রি করেন, আপনার মাদ্রাসার ছাত্র আছে তাদের কাছে বিক্রি করেন। যেমন ধরেন আপনার মাদ্রাসার ছাত্র আছে, তারা আতর কিনে, তসবি কিনে, টুপি কিনে। তা আপনি ৫০ জন ছাত্রের কাছে যদি ৫০টা টুপি বিক্রি করেন, যদি ১০ টাকা করে লাভ হয়, তাহলে তো আপনার ৫০০ টাকা লাভ হলো। তো এমন করে দেখা যায় মাসে ২০ থেকে ২৫ হাজার টাকা আপনি আয় করতে পারেন। আশেপাশে মাদ্রাসা থেকেও সেল করতে পারেন, আয় করতে পারেন। আমার অনেক ব্যবসা আছে, প্রায় শতখানিক উপর কাস্টমার আছে যারা একসময় ব্যবসা শুরু করছে মাত্র ২-৩ হাজার টাকা দিয়ে, আজকে তারা মাসে ২০ থেকে ২৫ হাজার টাকা পর্যন্ত আয় করতেছে। প্রতি মাসে ২০ থেকে ২৫ হাজার টাকার উপর আয় করতেছে। ৪-৫ জন কাস্টমার আছে তারা ১ লাখ টাকা, ১.৫ লাখ টাকা পর্যন্ত আয় করতেছে মাসে, কিন্তু এক সময় তারা শুরু করেছিল মাত্র ৫-৬ হাজার টাকা দিয়ে। তো আমিও আশা করি যে আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনাদেরকে আপনার ব্যবসা শুরু করে ইনশাল্লাহ যতটুকু পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য। তবে ব্যবসা শুরু করার আগে আমি কাউকে পরামর্শ দিই না, এটা আমি স্পষ্টভাবে আবারও বলি, যারা